ভাই, কি হয়েছিল আপনার সাথে ভাই?
প্রাইভেট বিশ্ববিদ্যালয়।
কি হয়েছিল? আপনাকে ধরে নিয়ে আসছে নাকি এখানে?
ধরে নিয়ে আসে নাই, আমি মিছিলে যাচ্ছিলাম আমাদের অধিকার আদায়ের জন্য। হয়ে গেছে যাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হয়তো বা, আমি শিওর না, আমার উপর আতঙ্কিতভাবে হামলা লাগাই।
তারা কয়জন ছিল?
অনেকজন, মিছিলের প্রায় সবাই, মিছিলের প্রায় সবাই ছিল। 8-10 জন আমাকে অনেকভাবে মারধর করা, এই যে এগুলো তো লাগছে আসলে আপাতত।
ঢাবি শিক্ষার্থীরা এখানে প্রাইভেট ইউনিভার্সিটির উপরে আক্রমণ করেছে, সেই বিষয়টাই আমরা এখানে দেখতে পেলাম। একজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন, আমরা এই বিষয়টাই দেখতে পাচ্ছি। দর্শক, এখানে আসলে প্রাইভেট ইউনিভার্সিটির তারা এই কমিটি মানতেছে না, তাদের এই
5-6 জনে মারছেন।
আপনাদের মধ্যে কি চলছে, কেন সংঘর্ষ, কিছুই জানি না।
ভাইয়া, আপনি নিজের চোখে দেখে মিথ্যা কথা বলতেছেন। আপনি নিজের চোখে দেখে আমার সামনে দিয়ে নিয়ে গেছে, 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 আমার সামনে দিয়ে
অসম্ভব, অসম্ভব। আমার কথা, আমাকে কথা বলতে দেন, আমাকে আপনি কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন প্লিজ।
যেমনটি এখানে বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, ভাই ভাই ভাই,
আপনারা আপনাকে আমি বলি, আমি বলি আপনাকে, আমাকে কথা বলতে দেন আপু। আপু, আমি
আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন।
নন পলিটিক্যাল একজন পারসন, ঠিক আছে? কোর নন টিভি।
আপনারে বলতেছি ভাইয়া, আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন।
আপনার পলিটিক্যাল ইস্যু নিয়ে আসছেন, আপনাদের কি জন্য কি হয়েছে কিছুই জানি না।
আচ্ছা, আপনার ছেড়ে দেন। আচ্ছা ঠিক আছে, আপনার
আমার কথা হচ্ছে আমার সামনে একজন ছাত্রকে মারবে, সে প্রাইভেট হোক ঢাকা ইউনিভার্সিটি হোক, আমার সামনে
আপনি তো আমার সামনে ঢুকাইছে, আপনি পাশ দিয়ে ঢুকাইছে।
ফেরানোর জন্য দেখছেন আমার অবস্থা দেখছেন?
আমাদের
সবাই চুপ, সবাই চুপ, সবাই চুপ। অনুরোধ ভাইয়া, কি হবে এখানে বলেন?
চেক করে দেখেন যদি থাকে।
সর্বোচ্চ আমার ভাইয়ের আপনার ভাইয়ের রক্ত যাবে, তাই না?
না না, আমি আপনারে আরে ভাইয়া আপনারে বলতেছি যে ভাই, ভাই ঝামেলা বাড়বে,
সংঘর্ষ সমাধান ভাইয়া বলেন প্লিজ ভাই, উস্কানি দেন না প্লিজ।
যে রক্ত পড়ছে এই হিসাব আমরা নিব, কিন্তু এখানে না।
আপনি এখান থেকে চলে যায় আপনার সমস্যা বলুন করেন ভাই, প্লিজ এখান থেকে চলে যায় সমস্যা বলুন করেন প্লিজ
আমরা দরকার পড়ে ঢাবির যারা, ঢাবির যে সিন্ডিকেট বা ঢাবির যে হায়ার অথরিটি আছে তাদের সাথে বসবো।
ভাই।
দরকার হলে আমরা রাষ্ট্র পর্যায়ে যাব। কেন আমাদের উপরে হামলা হইল?
প্রয়োজনে আবার রাজপথে নামবো।
আমরা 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 এগুলোর সাথে
এই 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 প্রাইভেটে সব এই সাইড দিয়ে বাইরে, প্রাইভেটে সব এই সাইড দিয়ে বাইরে।
কুত্তারা নিজেদের এরিয়াতে এসে গরম দেখায়। আমরা কুত্তা না, আমরা বাঘ। যেখানে যাই ওখানে গরম দেখাই।
এই মুন্না ভাই আহত, আমাদের মুন্না ভাইকে হামলা করা হয়েছে। এই হসপিটালে চলে, এই হসপিটালে চলে,
কুত্তারা নিজেদের এরিয়াতে এসে কুত্তারা।
এই পুরো হসপিটালে।
কি কি কি
সাখাওয়াত ভাইয়ের সামনে।
দর্শক, একের পর এক যে সংঘর্ষ, সে সংঘর্ষ
একসাথে থাকে রাইসুল।
আমরা দেখতেছি প্রাইভেট ইউনিভার্সিটি একজন স্টুডেন্ট কয়েকজনকে নাকি ভিতরে নিয়ে যে আটকে রাখা হয়েছে, সেই বিষয়টাই এখন বের করার জন্য হয়তো প্রাইভেট ইউনিভার্সিটির লোকেরা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক।
এই সাইডে কি হয়েছে?
আমাদের বলতেছে এখানে কারজন ঢুকাইছে, একজন বলছে আমাদের লোক।
আচ্ছা আচ্ছা, তাদের বের করা হয়েছে। আরে বের করছে,
বের করা হয়েছে।
গুন্ডামি এলাকায় না, গুন্ডামি।
বের করছে শিওর, যাই দেখে আসি গিয়ে।
দেখে আসি, সমস্যা
আমি দুজন যাব।